আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা হচ্ছে জানুয়ারির এক তারিখে বাসা চেঞ্জ করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো বাসার লাস্ট কিছু দিনের ভ্লগ। আসলে তেমন কোনো ভিডিও করা হয়নি, মনও ভালো ছিল না, সব মিলে বাসা পুরোই অগোছালো ছিল। ওখানে আর কি ভ্লগ করব, কি ভিডিও করে রাখবো। আগের কিছু ভিডিও করা ছিল, সেই সব কিছু মিলিয়ে আজকে ভ্লগটি শেয়ার করছি। আমরা হচ্ছে এ বাসায় প্রায় বিশ কি বাইশ বছর হবে ছিলাম। এই বাসায় হচ্ছে আমার ছোট থেকে বড় হওয়া, স্কুল, প্রথম কলেজ, ভার্সিটি সব কিছু মিলিয়ে অনেক অনেক স্মৃতি। এ বাসায় আম্মু ছিল, তো মন তো একটু খারাপ। আর এই হচ্ছে আমার পছন্দের জায়গা, আমার রুমের সাথে যে বারান্দাটা ছিল সেইটা। এখানে হচ্ছে আমার আম্মুও দাঁড়িয়ে থাকতো আমাদের স্কুল থেকে আসার সময়, কলেজ থেকে আসার সময় রাস্তায় দেখা যেত, তো আম্মু হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতো। এরপর আমিও দাঁড়িয়ে থাকতাম আব্বু আসার সময় হলে। আর এই বারান্দাটা আমার কাজিনেরও খুব পছন্দের ছিল, মানে হচ্ছে রাকিয়ানের আম্মু। আপুরা তো ছিল চারতলার, আমরা পাঁচতলায়। আন্টিরা তো বাসা কিছুদিন আগেই চেঞ্জ করে ফেলেছে। আসলে এই বাসায় অনেক অনেক স্মৃতি বলে শেষ করা যাবে না। ছোটবেলা থেকে বড় হয়েছি, অনেক স্মৃতি, অনেক ভালো টাইম, খারাপ টাইম সব কিছুই কাটিয়েছি, তো মিস তো করবোই। আর এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দাটা, লাস্টবারের মতো সব কিছু গুছানোর আগে একটু ভিডিও করে রেখেছিলাম। আমরা বাসা চেঞ্জ করে বেশি দূর যাইনি, একই এলাকাতে আছি। আমার মামার বাসার ঠিক পাশের বিল্ডিংটাই আমরা এসেছি। আর আমাদের পুরনো বাসার সব আন্টিরা, মানে অন্যান্য যারা ভাড়া ছিল, তারপর হচ্ছে যে আপুরা ছিল, তারা অনেক ভালো। ওদের সবাইকে খুব মিস করব। আর হচ্ছে আমাদের বাসার উল্টা পাশের বিল্ডিংয়ে একটা বাবু আছে, ও হচ্ছে সারাদিন আমাকে ডাকাডাকি করে, ওকেও খুব মিস করবো। ওর নাম হচ্ছে অ্যাঞ্জেলিনা। ও হচ্ছে মাঝে মধ্যে আমার বাসায় এসে থাকতো, ভালো লাগতো অনেক। এখনও আসে, ঘুরে যায়, কিন্তু ও হচ্ছে অনেক মিস করে, ডাকাডাকি করে আমাকে। আপু হচ্ছে ফোন দিয়ে আমাকে বলে। ও বাচ্চা মানুষ দেখে ওইভাবে বোঝাতে পারে না, কিন্তু বারান্দায় এসে নাকি আমাকে খুব খুঁজে, তারপর হচ্ছে ডাকে, মন খারাপ করে। আমাকে আবার ফোনে বলে যে তুমি কেন চলে গিয়েছো। আর ও হচ্ছে আমাকে, আব্বুকে আর ভাইয়াকেও অনেক পছন্দ করে। আমার ভাইয়াকে তো রাস্তায় দেখলেই মামা মামা বলে জড়িয়ে ধরে। ওর বাবা মাও অনেক ভালো, আপুও আমাকে অনেক মিস করে, ফোন দিয়ে বলে। আর এটা হচ্ছে ছয়তলায় যে আন্টি থাকে, দুতলায় যে আপু থাকে, ওনারা দুইজন মিলে আমি আসার আগে হচ্ছে একটা নাস্তার আয়োজন করেছিল। আর এখানে হচ্ছে আন্টি চা নিয়ে একটু দুষ্টামি করছিল, মানে আমি ভিডিও করছিলাম তখন হচ্ছে একটু দুষ্টামি করছিল। আর কিছু কিছু সম্পর্ক হয় না আত্মীয় না, কিন্তু আত্মীয়র মতো, আর একসাথে থাকতে থাকতে আত্মীয়র মতোই হয়ে যায়। তো আন্টিদের আসলে অনেক মিস করব। আর হচ্ছে দুইতলায় যে আপু থাকে, ওই আপুও বাসা চেঞ্জ করেছে ফেব্রুয়ারিতে, সামনেই আরেকটা বিল্ডিংয়ে গিয়েছে, আমরা সবাই কাছাকাছি আছি, এটাই হচ্ছে বড় কথা। আমার এই ব্লগ চ্যানেল নিয়ে আমার ফ্যামিলি, কাজিন, ফ্রেন্ডসরা যেমন সাপোর্ট করে, তেমনি এই আন্টি আর আপুরাও অনেক সাপোর্ট করে, কিভাবে করলে ভালো হবে এই আইডিয়াও দেয়। আমার ফ্যামিলির সবাই, আমার রিলেটিভসরা তো আমাকে আদর করেই, আর এই আন্টিরা হচ্ছে আমাকে নিজের মেয়ের মতো, আর আপুরা হচ্ছে নিজের ছোট বোনের মতো আমাকে আদর করে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন সব সময় যেন আমি সবার এরকম আদর আর দোয়া পাই। আর আমার তো অনেক দিন রান্নাই করা লাগেনি, কারণ আমার আন্টি রান্না করে পাঠিয়েছিল। আর যেই দিন গিয়েছিলাম ওই দিন তো মামার বাসায় খেয়েছিলাম। আর হচ্ছে পুরনো বাসায় যে আন্টি আর আপুরা ছিল ওরাও অনেক কিছু রান্না করে দিয়েছে। তো সব মিলে আমার আর অনেক দিন রান্না করা লাগেনি। আর এখানে আমিও কিছু রান্না করে নিয়েছিলাম। প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো আমি রিল্যাক্সেই ছিলাম, ঘর গুছিয়েছি, রান্না বান্না করিনি। নতুন বাসার ভ্লগ এখনও তেমন শুরু করিনি, কারণ ওইরকমভাবে গুছানো হয়নি, অল্প অল্প করেছি। ইনশাল্লাহ নেক্সটে আস্তে আস্তে সব নতুন বাসার ভ্লগ পাবেন। আর মন টনও তেমন ভালো ছিল না, ভ্লগটুকু বানাতে ইচ্ছে করছিল না। একটু একটু করে আবারও নতুন বাসার ভ্লগ শুরু করছি, ইনশাল্লাহ নেক্সট থেকে নতুন বাসার ভ্লগ পাবেন। পুরোপুরি গুছানো হলে ইচ্ছা আছে পুরো বাসার একটা ট্যুর দিব। আর নতুন বাসায় অ্যাডজাস্ট করতেও একটু সময় লাগে, তো আস্তে আস্তে আমি ভ্লগ শুরু করব, কিভাবে কি গুছাই, কি কিনি, কিভাবে সাজাই, ইনশাল্লাহ সব কিছুই শেয়ার করব। ডেইলি পুরনো বাসার কথা মনে পড়ে, আজকে ভ্লগে ভয়েস দিতে গিয়ে আবার একটু মন খারাপ হয়ে গেল। ইনশাল্লাহ নেক্সট ভ্লগগুলোতে আর মন খারাপ করে ভয়েস দিব না, সবাই ভালো ভালো ভ্লগ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।